সবাইকে নমস্কার। সবাইকে নমস্কার। আশা রাখি সবাই ভালো আছেন। পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটছে তা দেখে অবাক হতে হয়। মনে হয় না এখানে রবীন্দ্রনাথ জন্মেছিলেন, স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন। মনে হয় না এখানে মহান পুরুষেরা জন্মেছিলেন। আমরা দেখতে পাচ্ছি চারিদিকে শুধু মিথ্যাচার আর মিথ্যাচার। কেউ সৎ কথা বলতে সৎভাবে রাজি নয়। এক একটা শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, এক একটা মেডিকেল কলেজ ধ্বংস হয়ে গেছে, এক একটা স্কুল কলেজ সবই ধ্বংস হয়ে গেছে। কোথাও কোথাও কাজকর্ম ঠিক নেই, কোথাও সম্ভাবনাও নেই। ভবিষ্যতে যে এই সব এগুলো জয় স্কুল প্রতিষ্ঠানগুলো আবার নিজ ইয়েতে ফিরে আসবে এমনও মনে হয় না। চারিদিকে একটা হতাশা, হতাশা, আলোর দিশা নেই। মেয়েটি মারা গেছে আরজি করে। একটি সাধারণ পরিবারের মেয়ে ডাক্তার হতে এসেছিল, কিন্তু আমরা তাকে ডাক্তার হতে দেইনি। আমরা তার প্রাণ হরণ করেছি, সম্মান হরণ করেছি। আমাদের এই মানসিকতা অনেক দিন ধরেই তৈরি হয়েছিল, গত 50 বছর ধরে। আমরা কোনো ভালো কাজ করে উঠতে পারিনি। মেডিকেল কলেজগুলি সর্বনাশের পথে, তোষামোদ, এমনকি পরীক্ষার নম্বর বাড়িয়ে কমিয়ে টাকা রোজগার করে অধ্যাপকরা।
তারপর নানা রকম থ্রেট কালচার, ভয় দেখানো ইত্যাদি চলছে বিশ্ববিদ্যালয়গুলিতে। কারো কোনো কিছু তাতে আসে যায় না এমন একটা ভাব। কিন্তু আমাদের কলেজগুলি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি যদি ধ্বংস হয়ে যায়, তবে তাতে আর কোনো আশা করা যায় কি? ভবিষ্যৎ কীভাবে তৈরি হবে? ভবিষ্যতে কি আমরা বাংলাদেশ হব নাকি সৌদি আরবিয়া হব, যে আমাদের শিক্ষা জ্ঞানের কোনো দরকার নেই, এদেরকে পবিত্র রাখারও দরকার নেই? আমরা অনেকে উৎসব পালন, উৎসব নিয়ে তর্ক বিতর্কে নেমেছি। উৎসব উৎসবের মতো হবে, কিন্তু উৎসব নিয়ে যা এবার নামাতাই ভালো। কারণ এবার যেভাবে মেয়েটি প্রাণহরণ হয়েছে, আগামীতে অন্য কারো হবে। প্রাণহরণ তো একটি মেয়ের হয়নি, দ্রৌপদীর প্রাণহরণ একটি কুলবধূর প্রাণ বস্ত্রহরণ নয়। দ্রৌপদীর বস্ত্রহরণ একটি সমাজের বস্ত্রহরণ। আরজিকরের অভয়ার হরণ, তার মৃত্যু শুধু বাংলার সামাজিক মৃত্যু ঘটেছে। খালি মিথ্যাচার, মিথ্যাচার দিয়ে সবকিছু ঢাকার চেষ্টা হচ্ছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ভবিষ্যতেও দেখব। কিন্তু আমরা যদি প্রতিবাদের কোনো মূল্য নেই এমন একটা সরকারের কাছে, অথচ এই সরকার গণতান্ত্রিক সরকার, আর ইয়ং ছেলে ছাত্ররা প্রতিবাদ করছে, আর আমরা বড়রা তা ঢাকছি, অন্যায়টা। এই জন্য একটা যুব সমাজের বিরুদ্ধে লড়াই। যুব সমাজ ডাকছে, কোনো রাজনৈতিক দলও নেই, তারা আজও বসে আছে স্বাস্থ্য ভবনের সামনে। পৃথিবীতে কোনো দিন কোনো যুব শক্তিকে দমন করে কেউ টিকে থাকতে পারেনি। শুভ শক্তি ধীরে ধীরে জাগরণ ঘটে। যারা ক্ষমতায় আছেন তারা বুঝতে পারছেন না যে শিকড় গিয়ে পৌঁছেছে এই আন্দোলন। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে যোগ দিচ্ছে। এই আন্দোলনে কারো কোনো রাজনৈতিক মোটিভেশন নেই। মেয়েটির সুবিচার চেয়েছে। রাজনৈতিক লোকেরা রাজনীতি করবে, আমরা যারা রাজনীতি করি না, আমরা যারা করি না, আমরা তো ন্যায় চাই, ন্যায় তো চাইছে, তাতে অন্যায়টা কোথায়?
শাসক দল জানে কি হয়েছে, না হয় <clears throat> এভাবে ঢাকা চাপা দেওয়ার কি দরকার ছিল? আর একটা মিথ্যাকে বলতে গিয়ে হাজার মিথ্যা, সত্যকে চাপা দেওয়ার চেষ্টা। সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করে পৃথিবীতে কোনো শাসক টিকে থাকতে পারেনি, এরাও পারবে না। গণতান্ত্রিক দেশে সরকারের সততা, আদর্শ ইত্যাদির প্রয়োজন। আমরা গত 50 বছর ধরে এটি একটি ঘটনা, অনেক ঘটনা ঘটেছে। বানতলায় ঘটেছে, বিচার হয়। ধানতলায় ঘটেছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা অনেক গ্রামে ঘটেছে, অন্যান্য জায়গায়ও ঘটেছে ধর্ষণ, কিন্তু বিচার হয়নি। বিচারের বাণী যেন পশ্চিমবাংলায় গত 50 বছর ধরে নিভৃতে কাটবে। বিচার যেন শাসক দল দেবে, শাসক দল যাই বলবে তাই হবে। তাহলে বিচার বিভাগ কেন? বিচার বিভাগ তো হয়েছে মানুষের স্বাধীনতার মনোবৃত্তি প্রয়োজনে। সবাইকে নমস্কার। আজকে কিছু কথা বললাম, আগামীতে বলবো। প্রতি শুক্রবার আসবো 4টার সময়। সবাইকে নমস্কার।